চাষ মার ফাঁক দিয়ে আমার বোনটাকে চোখ মারি দে আগ নাচলে হবে না এদিকে দিতে Tá aí, বলছি কোনো কি বাংলা ভালো গান বা খালি কি গীতই হবে কমিটির তরফ থেকে বলা হচ্ছে বাংলা সুন্দর সুন্দর গান হোক হিন্দি গান হোক আমি ভাড়া দাও বাড়ি যাব আমাকে ভাড়া দাও আমি বাড়ি যাব হ্যালো যদি অর্কেস্ট্রা মতো গান আমরা করতে পারেন করেন আলো আসেন এই বলছেন নাচের গান লাগাও এই বলছো বাউল লাগাও এই বলছো কে বলছে বাউল ধরে সমানে গীতি হচ্ছে গীতি কি শুনবে লোকে আচ্ছা আমি কোন দিকে যাবো বলো তো সুন্দর সুন্দর বাংলা গান সুন্দর সুন্দর হিন্দি গান ঠিক হয়েছে তোমাদের বাড়ি পালিয়ে যাবো আমি